একবারে আসে না, এর জন্য কষ্ট করতে হয় এবং সামনের দিকে আগায় যেতে হয়। কোনোভাবেই মাঝপথে হাল ছাড়া যাবে না, চেষ্টা করতে হবে। চেষ্টার উপরে কোনো কিছুই নেই, প্রচুর চেষ্টা করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দুইটা ছাগল দেখতেছেন, আর ওই সাথে হলো ছাগলের মালিক আমার ভাইপো, তার আরও ছাগল ছিল। তো আজকে শোনাবো এই ছাগলের গল্প যে একবার কোনোভাবেই সফলতা হওয়া যায় না, একভাবে সফল হওয়া যায় না বা সফলতা পাওয়া যায় না। এর জন্য অপেক্ষা করতে হয়, পরিশ্রম করতে হয় এবং সঠিক সিদ্ধান্ত নিতে হয়, তারপরে আসে সফলতা।
কি আম পাতা খাওয়া লাগবে তো?
তো আগেই বলবো যে কোনোভাবেই হাল ছাড়া যাবে না। আজকের এই দুইটা ছাগলের গল্প অবশ্যই আপনাদের শোনাবো। যে দুইটা ছাগল দেখতেছেন, এই দুইটা ছাগল ওদের বয়স 5 মাস। তো 5 মাস বয়স, ওর 5 মাস বয়সে যখন ওরা দুইজন হয়েছে তখন ওরা মা মানে যেটা বড় ছাগল এটা মারা যায় ওই দিনই, একদিনের বাচ্চা রেখে ওর মা মারা যায়। কিন্তু এই যে উদ্যোক্তা আমার ভাইয়ের বসে কিন্তু হাল ছাড়ে নাই। সে গরুর দুধ খাওয়াইয়ে প্রতিদিন গরুর দুধ কিনে কিনে তারপরে খাওয়াইয়ে এই 5 মাস বয়স এখন ছাগলের এত পর্যন্ত আনছে, কিন্তু সে কিন্তু হাল ছেড়ে দেয় না। চাইলে কিন্তু হাল ছেড়ে দিতে পারো। একদিনের বাচ্চা একেবারে ছোট, ওর মায়ের দুধ ওরা খাইতে পারে নাই, এর আগে ওর আম্মু মারা গেছে। তো প্রথমে ওর আম্মুর কিনছিল 10,000 টাকা দিয়ে। 10,000 টাকা কেনার পরে প্রথম যে বিয়ান দিছে, বিয়ানি এই দুইটা হয়েছে। তারপরে এখন এই 5 মাস সে যে কষ্ট করছে, কষ্ট করার ফলে এখন এই দুইটার দাম আছে ধরেন কম করে হলেও 20,000 টাকা দাম আছে 5 মাসে। তো সে চিন্তা ভাবনা করছে একটা খাসি ছাগল, একটা পাঠা আর একটা হলো বড়ি। তো এই চিন্তা করতেছে যে এই দুইটা দিয়ে সে আরও খামারটা সামনের দিকে আগায় নিয়ে যাবে। তার আরও ছাগল ছিল, এর আর আগেও তার ছাগল ছিল, 5-7টা ছাগল তার মারা গেছে, কিন্তু সে হাল ছাড়ে না। সে প্রথমে আসার পর একটা ধাক্কা দেবে, যে কোনো কাজেই প্রথমে একটা ধাক্কা আপনাকে দেবে, যে কোনো কাজ যে কোনো ব্যবসা আপনি করেন না কেন, কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। তো এখন এই ছাগল দিয়ে তার চিন্তা ভাবনা যে সামনের দিকে আগায় নেবে। এখন সে বুঝে গেছে, আগে সে যখন নতুন ছিল যে যখন ছাগলের পাতলা পায়খানা তখন সে ভয় পেয়ে যেত যে কি না কি খাওয়াবে বা ছাগলের পেট ফাঁপা দিলে যে কি করবে, সে চিন্তিত থাকতো। কিন্তু এখন সে কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। এখন কিভাবে সে পাতলা পায়খানা ছাগলের কিন্তু সে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে ছাগল সুস্থ করতে পারে। তো আগে কিন্তু এটা সে পারতো না। এই জন্য সব কিছু শিখতে সময় লাগে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে সামনের দিকে আগায় যেতে হবে, কোনোভাবেই মাঝপথে হাল ছেড়ে দেওয়া যাবে না। তো বিষয়টা সবাই বুঝছেন, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।